আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই গরুটার হচ্ছে ফুড পয়জনিং। ফুড পয়জনিং বোঝেন তো, মানে ফুড পয়জনিং বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে যে খাবারগুলো খেলে পরে গরুর পাতলা পায়খানা হবে বা গরুর পেট ফুলে থাকবে, গরুর ক্ষুধা মন্দা হবে, গরু খাইতে যাবে না, ঝিম ধরে থাকবে, প্রস্রাব পায়খানা করবে না, এগুলো সমন্বয়ে যে রোগগুলো আসলে প্রকাশ পায় সেগুলো হচ্ছে ফুড পয়জনিং। মানে খাবার ভিতরে পেটে যাওয়ার পরে সেটা পরিপাক ক্রিয়ায় কোনো ব্যাঘাত ঘটেছে, কোনো সমস্যা ঘটেছে, যার ফলে গরুর এই সমস্যাটা হচ্ছে। তো এরকম ধরনের সমস্যা খুবই কমন, খামারে যারা আমরা খামার করি এরকম ধরনের সমস্যা হতে পারে। এবং এই ধরনের সমস্যা সমাধানের জন্য আপনাকে তো অবশ্যই চিকিৎসাটা জানতে হবে। এবং আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে যদি আপনি চিকিৎসা বেসিক যে মানে কমন যে চিকিৎসাগুলো আছে সেগুলো যদি আপনারা নিজে করতে না পারেন, সবকিছুতেই যদি ডাক্তারকে আপনারা ইনভলভ করেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ডাক্তারকেই কিন্তু চিকিৎসার টাকাটা দিতেই শেষ, মানে আপনাকে আর ওই খামার করে লাভ করার লাগবে না, ওই চিকিৎসার টাকা ডাক্তারই নিয়ে যাবে আর কি, লাভের যেটা টাকা হয় আর কি। তো আমরা খুব সহজে এই গরুটা কিভাবে সমাধান করা যায়, কিভাবে চিকিৎসা করা যায় সেটার ট্রিটমেন্টটা আমি আপনাদেরকে বলতেছি। তো আমি অলরেডি কিন্তু সকালে ট্রিটমেন্টটা করছি এবং সেখান থেকে একটা ফলাফলও হয়েছে। ফলাফলটা হচ্ছে এরকম যে গরুটা পায়খানা করছে, পাশাপাশি প্রস্রাব করছে। প্রস্রাব এবং পায়খানা যদি কোনো গরু করে পেট ফুলে থাকা অবস্থায়, তার মানে বুঝে নিবেন যে গরুটা সুস্থ হওয়ার সম্ভাবনা 99%। তার মানে বলতেই পারি আলহামদুলিল্লাহ আমাদের এই গরুটা এখন সুস্থর দিকে বা সুস্থ হবে। তো এখন কথা হচ্ছে যে কি কি চিকিৎসা দিলাম বা কোন চিকিৎসাটা আমি গ্রহণ করলাম, এটা হচ্ছে মূলত একটা বিষয় আর কি। তো আমি আপনাদেরকে ভিডিওতে আজকে এটাই জানানোর চেষ্টা করব। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এই গরুটার যে বডি ওয়েট যদি আমরা এই মুহূর্তে বিবেচনা করি, এটা কিন্তু মোটামুটি বলতে গেলে এটা কিন্তু 300 কেজি প্লাস হয়ে যাবে। তো 300 কেজি যদি প্লাস হয়ে যায় বা এর আসলে দেখুন এর স্বাস্থ্যটা, এটা কিন্তু আমরা ফ্যাটেনিং করেই ফেলছি, মানে এটা আমরা বিক্রি করব এরকম একটা অবস্থা। তো কোনো না কোনো কারণবশত কোনো অজানা কারণে গরুটার একটা সমস্যা হয়ে গেছে। এখন আমাদের সমাধান যেটা যেভাবে করতে হবে, এখন দেখুন আপনারা এইরকম ধরনের যদি সমস্যা হয় গরু, তাহলে আপনারা যেটা করবেন কোনো কথা না, একেবারেই সোজা চিকিৎসা, সেটা হচ্ছে আপনারা বায়োলাক গরুকে খাওয়াইতে হবে। তো এই ধরনের গরুকে আমরা বায়োলাক খাওয়াবো তিনটে একেবারেই খাওয়াই দিব। সকালে একবার যদি একবার খাওয়াবেন, আর যদি দেখেন সমস্যা খুবই গুরুতর তাহলে আপনারা সন্ধ্যার দিকে বা বিকেলের দিকেও কিন্তু আরো তিনটা খাওয়াই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা কিন্তু সকালে অলরেডি এটা আমরা তিনটা দিয়ে দিছি, একটা ওষুধ এখনো দেওয়া হয়নি, সেটা হচ্ছে অ্যান্টাসিড প্লাস। তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে গরুটা কিন্তু প্রস্রাব করতেছে। তো আলহামদুলিল্লাহ বলতে পারি যে এই গরুটা এখন আমাদের সুস্থ হবে। তো পেটটা ফোলা আর কি, এ কিন্তু এখন খাইতে চাবে না। এখন যাই হোক না কেন আমাদের যেহেতু চিকিৎসা দিতে হবে, এখন আমরা যেটা করব যে বায়োলাকের পাশাপাশি যদি আমরা 10টা অ্যান্টাসিড প্লাস দিতে পারি, এই যে মানুষকে খাওয়ানো যে অ্যান্টাসিড প্লাস, এই 10টা যদি আমরা খাওয়াতে পারি তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ওই যে চিকিৎসাটা যে আমরা দিলাম বায়োলাকের, ওই বায়োলাক চিকিৎসার সাথে যদি আমরা 10টা অ্যান্টাসিড প্লাস দিই তাহলে চিকিৎসাটা আরো ভালো হবে, আরো উন্নত হবে। ফলে আমরা আরো গ্যারান্টিটা ভালো দিতে পারবো যে গরুটা সুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই ধরনের যদি কোনো আপনাদের খামারে যদি কোনো গরুর সমস্যা হয়ে থাকে, আপনারা সরাসরি এই চিকিৎসাটা দিতে পারেন। আমার এই চিকিৎসাটা চাইলে আপনারা গ্রহণ করতে পারেন, আশা করা যায় একটা ভালো ফলাফল আপনারা পাবেন। তো এই ধরনের গরুকে আসলে ওষুধ খাওয়ানো কিন্তু খুবই টাফ। প্রথম অবস্থায় যখন গরু দুর্বল আসে তখন আপনি খুব সহজে ওষুধ খাওয়াতে পারবেন, কিন্তু যখন আপনার গরু এরকম হৃষ্টপুষ্ট হয়ে যাবে, এই ধরনের গরুগুলোকে আসলে ওষুধ খাওয়ানো খুবই টাফ, কারণ গরুগুলোর আসলে প্রচন্ড শক্তি হয়ে যায়, প্রচন্ড পরিমাণে চঞ্চল থাকে, ফলে একটু টাফ হয়ে যায়। তারপর আমি আপনাদেরকে একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং আমি আপনাদেরকে বলতেছি সেটা হচ্ছে যে আপনারা যারা পানি দিয়ে গরুকে ট্যাবলেট খাওয়াতে পারেন না, আপনারা চাই ওই রিস্কটা নেওয়ারও দরকার নেই, আপনারা শুকনা ট্যাবলেট খাওয়াতে পারেন। এবং কিভাবে খাওয়াতে হবে আমি আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই দিব, আশা করি আপনারা পারবেন জিনিসটা করতে আর কি। আমি কিন্তু 10টা অ্যান্টাসিড প্লাস একবারেই নিয়ে নিলাম। এখন এটাকে খাওয়ানোর পালা। তো একদিকে রশিটা আমি খুলে নেই, এদিকে রশিটা একটু খুলে নেই। এই যে তো সমস্যা শুরু করে দিয়েছে অলরেডি। এবং আমি এই গামবুটগুলো নিয়েছি এই কারণেই, যাতে আমার পায়ে পাড়া দিলে যাতে আমার পায়ে না লাগে, এই কারণে আমি এই জুতাগুলো পরে নিছি। এখন আমরা ওষুধটা খাওয়াই দিব। আসলে এই ধরনের গরুকে ওষুধ খাওয়ানোটা একটু টাফ হয়ে যায়। তো আসলে অনেক কষ্টের পরে কিন্তু গরুটার মুখের ভিতরে আমি ট্যাবলেট ঢুকাইতে পারলাম। তো এখন এভাবে একটু ধরে থাকতে হবে, আগে খাক। অনেক গরু আছে যে ভিতরে ট্যাবলেট রাখে দিবে, পরবর্তী আবার ফেলাই দেয়, এজন্য একটু ধরে রাখতে হবে। ধরে রাখলে যেটা হবে সেটা হচ্ছে যে খেয়ে ফেলবে, তারপরে আপনি গরুর মুখটা এরকম ভাবে নিচে নামায় দিবেন বা আপনি ছেড়ে দিবেন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি খামারে দেখেন যে গরুর এরকম ফুড পয়জনিং হয়েছে, আপনারা শর্টকাট যে চিকিৎসাগুলো আছে এই চিকিৎসাগুলো আগে করার চেষ্টা করবেন। খুব কম খরচেই যদি আপনি খামার পরিচালনা করতে পারেন বা খুব কম খরচে যদি আপনি গরু সুস্থ করতে পারেন, তাহলেই কিন্তু আপনি সফল খামারি হবেন। অন্যথায় যদি আপনি 100 টাকার চিকিৎসার জায়গায় যদি আপনি 3000 টাকা খরচ করে গরু সুস্থ করতে যান, আমি এখনো বলতেছি, বারবার বলবো, ভবিষ্যতেও বলবো, আপনি খামারে কখনো লাভ করতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় আমরা গরুটাকে সুস্থ করতে পারবো। অবশ্যই আমার এই গরুটার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি গরুটা সুস্থ করতে পারি, এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিব যে সুস্থ করতে পারছি কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।